সম্মানিত সুধী, পবিত্র কোরআনের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল হজ থেকে 37 নং আয়াতে কারিমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে তিরমিজি এবং মিশকাত শরীফের ছোট্ট একটি হাদিস পাঠ করেছি। পবিত্র কোরআন এবং হাদিসের আলোকেই আলোচনা করার চেষ্টা করব। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকের যে আলোচ্য বিষয়, গত জুমায় এলান করেছিলাম, ঐতিহাসিক কোরবানির প্রেক্ষাপট, কোথায় থেকে এসেছে আমাদের এই কোরবানির সূচনা এবং মাসআলা মোতাবেক যদি আমরা আমল করতে পারি, কোনো কাজ করতে পারি, তাহলে আমাদের আমল হবে শুদ্ধ এবং সওয়াব হবে বেশি। আর যদি মাসআলা মোতাবেক না হয়, মন গড়া শুনে ভুল ভ্রান্তির মাঝে, তাহলে আমাদের কষ্ট বিফলে চলে যাবে, সময় নষ্ট হয়ে যাবে। এজন্য পবিত্র কোরআনের বাণী অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যে বিষয়গুলো জানো না, যে বিষয়গুলো তোমাদের জানা নেই, যারা জানে তাদের কাছে গিয়ে জেনে এরপর আমল করো। না জানলে জেনে আমল করো। নবীজি বলেছেন, জানার জন্য তোমরা সফর করো, ইহা তক চীন দেশে। এরপরে হাদিসের বর্ণনায় আল্লাহর নবী বলেন, দ্বীনের শরীয়তের মাসআলাগুলো তোমাদের জন্য জানা ফরজ। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি জানতে গিয়ে মাসআলা জানবে, এটা শিখতে গিয়ে যদি রাস্তায় মারা যায়, তাহলে সে শহীদের মর্যাদা পাবে। সুবহানাল্লাহ। জানার অনেক ফাজাইল। আরেকটি হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জানার জন্য এক পা বের হয়, রহমতের ফেরেশতারা তার সেই পায়ের নিচে পরগুলো বিছায়া দেয়। সুবহানাল্লাহ। নবীজি বলেন, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজি। তিরমিজি শরীফের হাদিস। তোমরা ঘর থেকে বের হও জানার জন্য, আর যদি এই জানতে গিয়ে তোমরা মারা যাও সেখানে পথিমধ্যে, তাহলে তোমাদের শহীদের মর্যাদা হবে, জিহাদের ময়দান হবে। বলেন সুবহানাল্লাহ। জানার তো শেষ নেই।
জানতে জানতে আলেম হয়, জানতে জানতে স্কলার হয়, জানতে জানতে জ্ঞানী হয়, জানতে জানতে বিজ্ঞানী হয়, জানতে জানতে সায়েন্টিস্ট হয়। এভাবে জানার কোনো শেষ নাই। সবচেয়ে জাননেওয়ালা, সবচেয়ে জ্ঞানের অধিকারী হলো মহাপ্রভু আল্লাহ রাব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে কিঞ্চিত জ্ঞান নবীদেরকে দিয়েছেন, তা থেকে আবার উম্মতরা পেয়েছে, ওখান থেকে আলেম ওলামারা, তাদের থেকে আমরা কিছু পেয়েছি। আর আমরা কিছু আপনাদেরকে শিক্ষা দিতে চাই। হাদিস শরীফের মধ্যে বলেন, কোন ব্যক্তি যদি জানে আর যে ব্যক্তি জানে না, তারা কখনো সমান হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। ফকিহদের মর্যাদা, ফকিহ মানে জ্ঞানী, যারা মাসআলা জানে, ফিকহ জানে, এদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন অনেক দিয়েছেন, অনেক অধিক করেছেন। এই জন্য আমাদের জানা দরকার। গত জুমায় বুখারী শরীফের একটি হাদিস পাঠ করেছিলাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে আমরা যে কোরবানি করব, এই কোরবানির ফার্স্ট কাজ হলো আমাদের নিয়াতকে শুদ্ধ করা। আমি যেই পশু কোরবানি করি না কেন, ছোট পশু হোক বড় পশু হোক, অংশীদার হোক বা একা হোক, কিন্তু আমার নিয়াতকে শুদ্ধ রাখতে হবে। নিয়াত যদি শুদ্ধ হয় তাহলে আমাদের এই আমল আল্লাহর দরবারে কবুল হবে। নিয়াত যদি শুদ্ধ না হয় তাহলে আমলটা বেকার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল হজের এক অংশে বলেছেন, সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ঘোষণা করেন, তোমরা যে পশু জবাই করবে, কোরবানি করবে, এই পশুর রক্ত, মাংস, হাড়, হাড্ডি, গোশত, এসব কিছু আমার কাছে আসবে না, এসব কিছু আমার কাছে আসবে না। তাহলে কি আসবে? প্রশ্ন, কি আসতে পারে? আল্লাহ পর্যন্ত পৌঁছে না। লুহমুন অর্থ হলো গোশত, হাড্ডি যা আছে, এই লাহাম গোশত আল্লাহ পর্যন্ত যাবে না। আল্লাহ সরাসরি বলেছেন, ওয়ালা দিমাউহা, এবং রক্ত, এগুলো আমার কাছে আসবে না, কোরবানি পশু। তাহলে আসবে কি? আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার এখানে বলেছেন, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, শুধুমাত্র কেবলমাত্র আমার কাছে আসবে তোমাদের তাকওয়া, তোমাদের নিয়াত, তোমার খোদা ভীরুতা, আল্লাহ ভীরুতা আমার কাছে আসবে। বলেন সুবহানাল্লাহ। তোমাদের মধ্যে থেকে যার তাকওয়া যেমন হবে তেমন কোরবানি কবুল হবে। আসুন আয়াত এবং হাদিস সমন্বয় করি। হাদিসে বললেন, ইন্নামাল আমালু নিয়াতকে শুদ্ধ করো, বুখারীর বর্ণনা। আর আয়াতে বললেন তোমার তাকওয়াকে শুদ্ধ করো, মানে নিয়াতকে শুদ্ধ করো। আল্লাহ বললেন তোমার তাকওয়া আসে, মানে তোমার নিয়াত, শুদ্ধতা, খোদাভীরুতা, এটা আমার কাছে আসে। নবীজি বললেন তোমার নিয়াতকে শুদ্ধ করো। তাহলে দুইটার সমন্বয় হলো আমরা যেই পশুই জবাই করি না কেন, সর্বপ্রথম কাজ হলো আমাদের নিয়াতকে শুদ্ধ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়াতকে শুদ্ধ করার জন্য তৌফিক দান করুন, সকলে বলি আমিন। কোরবানির ঐতিহাসিক প্রেক্ষাপটে কোরবানি কোথায় থেকে এসেছে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এক এক জায়গায় এক এক শব্দ কোরবানি উল্লেখ করেছেন। সরাসরি কোরবান শব্দকেও ব্যবহার করেছেন। নৈকট্য হাসিল করা, নিকটবর্তী হওয়া, আল্লাহ পর্যন্ত পৌঁছে যাওয়া। আমরা গ্রামগঞ্জে অনেক সময় বলি যে আল্লাহর রাহে কোরবানি করে দাও, ঠিক কি না বলেন? অথবা আল্লাহ পর্যন্ত যাওয়া, বাংলা ভাষায় বলি আল্লাহ পর্যন্ত গিয়ে আল্লাহ পর্যন্ত যাওয়া, এটা হলো আল্লাহর নৈকট্য হাসিল করা। এর মূল অর্থ হলো কোরবান। এর মূল অর্থ কি? আমার জীবনটা উৎসর্গ করে দিলাম, মানে হলো কোরবানি করে দিলাম। এই কোরবান শব্দ পবিত্র কোরআনে এসেছে। এরপরে নুসুক শব্দ এসেছে। নুসুক, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে নুসুক, নুসুক মানে কোরবানি করা। নুসুক মানে কি? কোরবানি করা। এরপরে এসেছে নহর। নহর মানে কোরবানি করা। নহর মানে কি? কোরবানি করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নহর, ওয়ানহার, নহর। তাহলে নহর এসেছে, নুসুক এসেছে, কোরবান এসেছে। তিনটা শব্দ পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এসেছে। হাদিসে এসেছে উযহিয়া। হাদিসে কি এসেছে? উযহিয়া। উযহিয়া মানে জবাই করা। উযহিয়া মানে কি? জবাই। এবং উযহিয়া শব্দ হাদিস থেকে এনেছে। আর নুসুক, নুসুক এবং নহর, নুসুক এবং নহর এটা এসেছে কোথায় থেকে? পবিত্র কোরআন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এই দুটি শব্দকে ব্যবহার করেছেন। হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযহিয়া শব্দ বলেছেন।
যায়েদ ইবনে আরকাম থেকে হাদিস, মিশকাত শরীফ এবং তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, নবীজি উত্তর করেন, সাহাবারা জিজ্ঞাসা করেন, মা হাযিহিল আযাহিয়ু, উযহিয়া কি জিনিস, এটা কোরবানি কি? সাহাবারা জিজ্ঞাসা করেন। নবীজি বললেন, এই কোরবানি হলো তোমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। আমরা ইব্রাহিমের ইতিহাস আগামীতে শুনবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, মা হাযিহিল আযাহিয়ু ইয়া রাসূলুল্লাহ, এই আযাহিয়ুটা কি, উযহিয়াটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। উযহিয়া হলো কোরবানি, উযহিয়া হলো তোমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা। উযহিয়া কিসের তরিকা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা হলো উযহিয়া। তাহলে এই কোরবানি আসছে পবিত্র কোরআনের ভিতরে, কোরবানি শব্দ আসছে হাদিস শরীফের ভিতরে। কোরবানির মৌলিক প্রেক্ষাপট এক এক সময় এক এক ভাবে আসছে। আমরা যে এখন পশু জবাই করি, এই পশু কিন্তু সরাসরি আসে না। এক এক যুগে এক এক সময় এক এক তরিকা ছিল কোরবানি করা, আল্লাহর নৈকট্য হাসিল করা। এই পৃথিবীতে সর্বপ্রথম যে মানব আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আমরা জানি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার অর্ধাঙ্গিনী স্ত্রী, বাম পাঁজরের হাড় থেকে তাকে তৈরি করা হয়েছে জান্নাতে। আদম এবং হাওয়া পৃথিবীর জমিনে আসার পর শ্রীলঙ্কা এবং জেদ্দা থেকে তাদের সাক্ষাৎ হলো 360 বছর পর। সাক্ষাতের পর তারা যখন বসবাস শুরু করলেন, এই ফ্যামিলি শুরু হয়ে গেল। ফ্যামিলিতে আল্লাহ নিজাম তৈরি করবেন, পৃথিবীতে মানুষ কি করবেন, বসবাসের উপযোগী করবেন। এই আদম জাতকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে মহাব্বত করে পৃথিবীর জমিনে আবাদ করবেন। এই জন্য তরিকা জারি করলেন, প্রত্যেক বছর যে সন্তান আসবে, দুইজন করে যমজ সন্তান পৃথিবীর জমিনে আসবে। কারণ মানুষ তো ছিল না পৃথিবীতে, একজন করে আসলে তো সময়ের প্রয়োজন, আর দুইজন করে আসলে অতি সহজে আমাদের মানুষ বেশি হবে, জনসংখ্যা বেশি হবে। এই জন্য আল্লাহর নিজামে বললেন দুইজন করে আসবে, একজন ছেলে একজন মেয়ে, একজন ছেলে একজন মেয়ে। আর প্রথম যে ছেলে আর মেয়ে আসবে, দ্বিতীয়বার যে ছেলে আর মেয়ে আসবে, প্রথমের ছেলে দ্বিতীয়টার মেয়ে, দ্বিতীয়টার ছেলে প্রথমটার মেয়ে, তাদের ভিতরে সেই যুগ অনুযায়ী আল্লাহর আদেশের শরীয়ত যে বিবাহ বন্ধন জায়েজ, বিবাহ বন্ধন জায়েজ, কারণ সে যুগে তো মানুষই ছিল না। এই জন্য এদেরকে ছাড়া তার বিবাহ বন্ধনের সুযোগ নাই, এটা আল্লাহর আদেশ। হাবিল এবং কাবিল, হাবিলের সাথে যে যমজ মেয়ে ছিল হাবিল, এবং কাবিলের সাথে যে যমজ মেয়ে ছিল, কাবিলের সাথে যে মেয়ে ছিল তার নাম ছিল আকলিমা। এই মেয়েটা ছিল পরমময় সুন্দরী, অনেক সুন্দরী। আর হাবিলের সাথে যে মেয়েটা ছিল তার নাম লুসাইয়া। এই দুইজন মেয়ে জন্মগ্রহণ করল, লুজাইয়া বা লুসাইয়া। তো শরীয়ত মোতাবেক আল্লাহর আদেশে আল্লাহ রাব্বুল আলামিনের যে বর্ণনা ছিল পবিত্র কোরআনে এসেছে যে তাহলে হাবিল বিবাহ করবে আকলিমাকে আর কাবিল বিবাহ করবে লুসাইয়াকে, মানে বিপরীত হবে, ক্রস হবে, ক্রসে বিবাহ হবে। কিন্তু কাবিলের সাথে যিনি জন্মগ্রহণ করলো তার তো চেহারা ছিল সুন্দর। আর সেই প্রথম যুগ থেকে শয়তানও তো আছে, এই জন্য শয়তান তাকে বারবার এইটাই মাথার ভিতরে দিল, দেখো তোমার সাথে যে জন্মগ্রহণ করেছে, তোমার সাথে যে পৃথিবীতে আসছে, সে তো অনেক সুন্দর, তো তুমি তাকে বিবাহ করো, তাকে বিবাহ তুমি করো। আর হাবিল তো তার সাথে যে আসছে লুসাইয়া, তার তুলনা মতো সে একটু কুশ্রী, অসুন্দর। তা হাবিলকে তার বাবাই বলল যে দেখো, আমাদের আদম শরীয়ত অনুযায়ী কাবিল বিবাহ করবে লুসাইয়াকে, হাবিল বিবাহ করবে আকলিমাকে। এখন কাবিল বলতেছে অসম্ভব কথা, আমার সাথে যে সহোদর বোন জন্মগ্রহণ করেছে তাকেই আমি বিবাহ করব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহর আদেশ এভাবেই ক্রসে বিবাহ হবে, ভাই আমি এটা মানি না। এক শ্রেণীর যুবক ভাইরা আছে দেখবেন, শরীয়তের আইন এক জিনিস, মা বাবার আদেশ আরেক জিনিস, সামাজিকতা আরেক জিনিস, সব কিছুকে বাদ দিয়ে তার নিজের রায়কে প্রাধান্য দেয়, আছে কিনা বলেন? শয়তানের ধোকায় দেয়, শয়তানে তাদেরকে ধোকা দেয়। এক শ্রেণীর যুবক ভাই এমন আছে, সেই যুগ থেকে এটা চলে আসছে। এখানে সর্বপ্রথম মা বাবার অবাধ্যতা হয়েছিল কাবিল, সর্বপ্রথম শরীয়তকে অস্বীকার করেছিল কাবিল, সর্বপ্রথম আল্লাহর বিধানকে অস্বীকার করেছিল কাবিল, সর্বপ্রথম আপন ভাইয়ের রক্ত নিয়ে খেলা করেছে কাবিল, সর্বপ্রথম শিরকের কাজ করেছে, মহাপাপের কাজ করেছে কাবিল।
একটি হাদিসের বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত পর্যন্ত যত খুন খারাপি আসবে, যত মারামারি কাটাকাটি, ভাই ভাই রক্তপাত, এসব কিছু আসবে, তার এক অংশ গুনাহ কাবিলের আমলনামায় লেখা হবে। বলেন নাউজুবিল্লাহ। আর পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত যত ভালো মানুষ আসবে, যত ভালো কাজ করবে, তার এক অংশ সওয়াব হাবিলের আমলনামায় লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। হাবিলকে বলল, দেখো বাবাই বলেছে যে লুসাইয়াকে বিবাহ করার জন্য, আমার দ্বারা এটা সম্ভব না, আমি আকলিমাকে বিবাহ করব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আদেশে ঘোষণা হলো যে দুজনকেই তোমরা পরীক্ষা করার জন্য কোরবানি অর্থাৎ আমার নৈকট্য হাসিলের একটি পন্থা বের করে দাও, একটা তরিকা দাও। হাবিল চাষ করত দুম্বা আর কাবিল চাষ করত শস্য আদি। এই শস্য আদি নিয়ে পাহাড়ের চূড়, সেই যুগে পাহাড়ের উঁচাতে টিলাতে রেখে আসতো। আল্লাহ রাব্বুল আলামিন যেটা পছন্দ করবে সেটা আসমান থেকে আগুন দিয়ে ভস্ম করে দিবেন, পুড়ে দিবেন। এটা ছিল তরিকা। সেই অনুযায়ী বাবার আদেশে দুজনে দুজনের জিনিস নিয়ে আল্লাহর নৈকট্য হাসিলের জন্য, যাকে কোরবান বলা হয়, কোরবানি করার জন্য উপস্থিত করলেন। উপস্থিত করার পর হাবিল তার একটা দুম্বা উপস্থিত করলেন আর কাবিল উপস্থিত করলেন তার শস্য আদি। আল্লাহর পছন্দ ছিল হাবিলকে, সে তো আল্লাহর পথে আছে, আল্লাহকে ভালোবাসে, এই জন্য হাবিলের কোরবানি যেটা দুম্বা, এটাকে আল্লাহ কবুল করলেন, আর কাবিলের কোরবানি এটা কবুল করলেন না। কাবিলের মনের ভিতরে ছিল, আমার মন তো পরিষ্কার না, আমার নিয়াত শুদ্ধ না, আমার কোরবানি তো এমনিও কবুল হবে না, তারপরেও বাবা বলছে এই জন্য দিয়ে দিলাম, কিন্তু আমি মূলত আমার মনকে বিয়ে করবো। বলেন নাউজুবিল্লাহ। এখন যখন কোরবানি কবুল হলো না, তখন তো হাবিলের মাথা আরো গরম, কাবিলের মাথা আরো গরম। তার বাবাই বললো, দেখো আল্লাহ কবুল করেছে হাবিলকে, হাবিল বিবাহ করবে কাকে? আকলিমাকে। কিন্তু কাবিল এটা মানতে রাজি ছিল না। যখন রাজি না হয়, বাবাকে অবাধ্য করলো, শরীয়তকে অবাধ্য, তখন বললো, দেখো আমি পবিত্র কাবা শরীফের তোয়াফ করে তোমাদের দুইজনের ফয়সালা করে দেব। যখন সে কাবা শরীফের তোয়াফ করতে চলে গেল, হাবিল এবং কাবিল আল্লাহর দরবারে কোরবানির পশুগুলো উপস্থিত করেছিলেন, কোরবানির জিনিস। কাবিল হাবিলকে ডাক দিয়ে বলল, হাবিল তুমি ভালো করে শুনে নাও, আমার বাবা যে কোরবানির আদেশ করেছিল আল্লাহ আমার কোরবানিকে কবুল করে নাই। আমার বাবা শরীয়তের আদেশ করেছে, আমি এটা মানব না। আমার বাবাও আদেশ করেছে, এটাও আমি মানব না। সুতরাং আমি আকলিমাকেই বিবাহ করব, আর যদি তুমি বাধা দিতে চাও তাহলে তোমাকে আমি হত্যা করব। হাবিল বলল, তুমি যদি আমাকে হত্যা করো এরপরেও আমার হাতকে তোমার দিকে বাড়িয়ে দেব না।
শব্দটা কি? আমার হাত তোমার দিকে বাড়িয়ে দেব না। এর মানে হলো যে আমি কোনো প্রকার প্রতিবাদ আমি করব না। তুমি আমাকে হত্যা করলেও আমি অটল হকের উপরে। এই জন্য কোরবানি শুধুমাত্র কোরবানি না, কোরবানি হলো হকের জন্য জিহাদ করা। বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম এটা দৃষ্টান্ত করেছেন হাবিল, জীবন দিয়েছেন, এরপরেও সে হককে জয় করেছেন, বাতিলের কাছে মাথা নত করেন নাই, শিরিকের কাছে মাথা নত করেন নাই, আল্লাহর আদেশকে অমান্য করেন নাই, বাবার আদেশকে অমান্য করেন নাই, বাবার ফায়সালাকেও অমান্য করেন নাই। তা হাবিল প্রমাণ করে গিয়েছে। কিয়ামত পর্যন্ত যে যুবক ভাইয়েরা, যে আল্লাহর গোলামরা এই হকের জন্য জীবন দেবে, বাবার কথা মানবে, শরীয়তকে মানবে, নবীজি বলেছেন ওই হাবিলের সাথে তার হাসর নাসর হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্যই যারা জিহাদে যায়, যারা জিহাদে যায় তাদের জীবনটাকে তারা অমূল্য মনে করে তখন, যে আমার এই অমূল্য জীবন মূল্যবান কাজের সাথে লাগানোর পর পরশ পাথর বানিয়ে ফেলবো, আমার এই রক্তের কোনো দাম নাই, জিহাদের ময়দানে যখন ফেলে দিব তখন আমার এই রক্তের দাম বেড়ে যাবে। এই জন্য তারা সব কিছু ভুলে তারা ঝাঁপাইতে থাকে। সব ভুলে না গেলে আপনি জিহাদ করতে পারবেন না। স্ত্রী সন্তান সব কিছু, এমনকি আমাদের সৈনিক ভাইয়েরা যারা দেশের জন্য রক্ষা করে তারাও এমন, তাদের আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান সব ভুলে ওই সরকারের আইনকে ফলো করে দেশকে বাঁচানোর জন্য তারা বুক পেতে দেয়। ঠিক কিনা বলেন? তা না হলে সীমান্তে যুদ্ধ করতে পারবে? সম্ভব না। সন্তানের মায়া থাকলে কোন সৈনিক জিহাদ করতে পারবে না, যুদ্ধ করতে পারবে না। তেমনি ভাবে হাবিলও এইভাবে বললেন, তুমি যদি আমাকে হত্যা করো আমি হাত বাড়িয়ে দেবো না, এর মানে আমি কোনো প্রতিবাদই করবো না, আল্লাহর আদেশ আমি মেনে নিলাম। এখন তাকে নিয়ে জঙ্গলের ভিতরে কাঠ কাটার জন্য, ইতিহাসে এসেছে লাকড়ি কাটার ওসিলা করে তারা মাঠে চলে গেল, জঙ্গলে চলে গেল। সেখানে হাবিল ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়ার পর শয়তান তো 24 ঘন্টায় আছে কাবিলের সাথে। বললো একে হত্যা করার একটা মাত্র পন্থা আছে, এখন ঘুমিয়ে আছে, উপর থেকে যদি একটা পাথর ছেড়ে দেওয়া যায় তাহলে মারা যাবে। মানুষ তো পৃথিবীতে ছিল না, কে বুদ্ধি দিবে শয়তান ছাড়া। এই জন্য শয়তান দরবেশ সেজে বাবা তো হজ করতে চলে গেছে, এই সুযোগে অসৎ ব্যবহার, পাথর একটা মাথার উপরে নিয়ে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর হাবিল পৃথিবীর জমিন থেকে শহীদ হয়ে গেলেন। শহীদ হওয়ার পর ভাইয়ের লাশ, অনেক সময় দেখবেন শয়তানের চক্করে কাজ করার পর নিজে বুঝে আসে যে কাজটা মনে হয় ভুল হয়েছে। তো কাবিল চিন্তা করলেন, এটা কি করলাম, আপন ভাইয়ের রক্ত নিয়ে খেলা করতেছি একটা মেয়ের জন্য, এই নারী নিয়ে শুরু থেকে দেখেন ঝগড়া।
কেলেঙ্কারি এখন পর্যন্ত পৃথিবীর জমিনে এই নারী নিয়ে কেস মামলা বেশি, ঠিক কিনা বলেন? আমাকে একজন প্রশ্ন করেছে, হুজুর যে অশান্তিতে আছি ফ্যামিলি নিয়ে। আমি বললাম এটা স্বাভাবিক কোনো বিষয়। তা কেন? বললাম শান্তির জায়গা ছিল জান্নাত, সেই জান্নাত থেকে বের হয়েছি নারীর কারণে, ঠিক কিনা বলেন? কথা বুঝে আসছে আপনাদের? যে যেই শান্তি আমাদের জান্নাতে ছিল, সেই শান্তি তো বের করার ওসিলাই ছিল একটা নারীর কৌশল। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্ধম ফল খেয়ে আমাদেরকে বের করার মতো রাস্তা করে দিয়েছে, ঠিক কিনা? আর পৃথিবীর জমিনে আপনি শান্তি পাবেন এটা বিশ্বাস করা যায়? এটা অশান্তির মালাই, এটা অশান্তির মালাই তো নারী। যেই শান্তি ছেড়ে আসছেন তার থেকে কি পৃথিবীর শান্তি বেশি বেশি? না, খুব বেশি না, এটা চলে যাওয়াটাই স্বাভাবিক। এই জন্য দাম্পত্য জীবনে যে বেশি সুখী হবেন এটা আশা করা, কল্পনা করা ভুল। অশান্তি থাকবেই, ইল্লা মাশাআল্লাহ যে একটা ফ্যামিলি থাকবে আলহামদুলিল্লাহ, জান্নাতি ফ্যামিলি। এখন এই লাশ নিয়ে কাঁধে নিয়ে ঘুরতেছে, কেমনে কি করবে, মানুষ নাই, বোঝে না কি করবে। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা বর্ণনা, কাককে প্রেরণ করলেন, কাক। তাহলে বোঝা যায় এই কাক প্রাণীটা অনেক পূর্বের প্রাণী, কাকের জন্ম অনেক আগে, হতে পারে যে সেই জিন জাতির সময়ও ছিল। এই কাক প্রাণী একটা কাক আর একটা কাকের সাথে মারামারি শুরু করলো। মারামারি করতে করতে এক সময় একটা কাককে আরেকটি কাক আঘাত করে মেরে ফেলল। স্বজাতি ভাই কাক। এখন এইটা কাবিল দূর থেকে দেখে যে কাক কাককে হত্যা করলো, হত্যা করে ওই কাক আবার আরেকটি কাককে, তার ভাই কাককে নিয়ে হেসরায় ছেসরায় নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার পর সে আবার নিজের ঠোঁট দিয়ে মাটি খনন করতেছে, মাটি খনন করে ওই কাকটাকে সেখানে দাফন করতেছে। এর কারণটা হলো মুমিনের লাশ এবং আল্লাহর প্রেমিকদের লাশ অনেক মর্যাদা সম্পূর্ণ, তাকে এমনি এক জায়গায় রাখা যাবে না। এই জন্যই আমরা মাটির ব্যবস্থা করি, সেখান থেকে মাটি আসে। কাক যখন কাককে দাফন করতেছে, এইটা কাবিল দেখে যে একটা কাক কাককে দাফন করতে পারে, তার থেকেও আমি এত হীনতা আমি বুঝি না, আমার ভাইকে হত্যা করেছি, কি করতে হবে? এই জন্য সে পাথর দিয়ে খনন করে তার ভাইকে দাফন করে দিল। দাফন করার পর এখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন হজ করার পর, আসার পর জিজ্ঞাসা করছে, তোমার ভাই হাবিল কোথায়? হাবিলকে হত্যা করেছে।
হাবিলকে হত্যা করেছি কেন? বলে, আমার বোনের জন্য। তখন তাকে বাসা থেকে গালমন্দ করে বের করে দেওয়া হয়। আর সেইখান থেকে একটা দল সৃষ্টি হয়, সেই দল আজ পর্যন্ত আছে, পাথর পূজা, অগ্নি পূজা, হিন্দু পূজা, এবং তারা পাহাড়ে বসবাস শুরু করে। হাবিল তাদেরকে নিয়ে বসবাস শুরু করলেন এবং সেখান থেকেই যারা এই পর্যন্ত, আজ পর্যন্ত যারা খোদাদ্রোহী, আল্লাহকে বিশ্বাস করে না, তাদের এই বংশধরের সিলসিলা হলো সেই কাবিলের সাথে। আদম আলাইহিস সালাম বের করলেন। আদম আলাইহিস সালাম জীবদ্দশায় তার নাতিপুতি সহকারে সব মিলে 10,000 সন্তান ছিল। কয় হাজার? 10,000। এবং তার নিঃসন্তান ছিল 20 জোড়া। আর শেষ সন্তানের নাম ছিল শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম। শেষ সন্তান যিনি, 21 নম্বর সন্তান, 21 পর্বে যিনি আসছেন, তার নাম হলো শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এদের থেকে যারা জন্মগ্রহণ করেছেন টোটালে 10,000। 1000 বছর হায়াত পেয়েছিলেন, 1000 বছরে 10,000 সন্তান উনি দেখেছেন। এরপরে আদম আলাইহিস সালাম বিদায় নিয়েছেন। সেইখান থেকে এই 40 জোড়া মানুষ থেকে এই ধারাবাহিকভাবে মানুষ আসছে, পৃথিবীর জমিনে চাষ শুরু হয়েছে। তাহলে সর্বপ্রথম কোরবানি করেছিল হাবিল এবং কাবিল, তাদের কোরবানির ধরন ছিল ভিন্ন। আর যেই দুম্বাটা কোরবানি করেছিল হাবিল, ইতিহাসের বর্ণনা এসেছে সূরাতুস সাফফাতের ব্যাখ্যায় যে এই দুম্বাটাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ইসমাইলকে যখন জবাই করেছিল, সেই দুম্বা জিব্রাইল সেখানে নিচে দিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরবানির মৌলিক ইতিহাস হলো আদম থেকে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন যে সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাত। আমরা আগামীতে এটার আলোচনা শুনবো। আজকের যে আলোচনা, কোরবানি কোন ব্যক্তির উপরে ফরজ, মাসআলা। গত জুমায় বলেছিলাম কিছু মাসআলা নিয়ে আলোচনা করব। এখন আমার উপরে কোরবানি ফরজ কিনা এটা তো আগে জানা দরকার। যে হুজুর, কোরবানির ফাজাইল এত লাভ, আমরা কোরবানি করব, কোরবানি করলে কি লাভ, আর কার উপরে কোরবানি ওয়াজিব, আর ওয়াজিব হয় নাই কোরবানি করা যাবে কিনা, আছে কিনা এমন মুহাব্বতের যে আমি কোরবানি করবো কিন্তু ওয়াজিব না। কোন ব্যক্তি যদি কোরবানি করে, হাদিস শরীফ থেকে সরাসরি আমরা শুনি যে কোন ব্যক্তি যদি কোরবানি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজির হাদিস, যে যেই পশুটা কোরবানি করবে ওই পশুর গায়ে যতগুলো কেশ আছে, লোম, যা আমরা পশম বলি, এই কেশগুলো প্রত্যেকটা কেশের বদলে আল্লাহ একটি করে নেকি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এবং একটি করে গুনাহ মাফ হয়ে যাবে। 2 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোরবানি করে, এই কোরবানির পশু কিয়ামতের দিন হাসর নাসরের সময় যখন মিজানের পাল্লা দায়ের করা হবে, ইনসাফের পাল্লা, ওই কোরবানির পশুর হাড়, হাড্ডি, গোশত, মাংস যা কিছু আছে নেকির পাল্লায় উঠায় দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। 3 নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি একটু জয়ীফ, দুর্বল হাদিস, মিশকাতের হাদিস, যে যখন পুলসিরাত পার হবে মানুষ, এই পুলসিরাত পার হওয়ার কাইফিয়ত, ভঙ্গিমা।